মাত্র পড়তেছে হলো আপনার হলো 10 টাকা 15 টাকা কেজি। এই যে এত কষ্ট করে কৃষিকাজ করার পরে যে একটা মূল্য যে না পাওয়ার কারণে কতটুকু যন্ত্রণা, এটা শুধু কৃষিকাজ যারা করে এরা জানে। আর এই ফেসিস্ট সরকার দেশটাকে এমন মানে করছে, ব্যাংকে নিজের টাকা গেলে নিজের টাকা উড়ে আনতে পারি না, কই কি ভাই টাকা নাই, এইভাবে লুটে পুটে খাইছে। এটা হলো ফেসিস্ট সরকার, চিনেন তো শেখ হাসিনা। মোদির কি জানি লাগে এটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেখেন, আমি আর মুখে তো বলতাম না। শেখ হাসিনা মোদির কি লাগে এটা আপনারা কমেন্ট বক্সে আমার জানিয়ে দিন, আমি আর এই কথার উচ্চারণ করলাম না। এই সুরের ঘরের সুরের দেশটা জাইলা পুরে খেলেছে। হ্যাঁ, আর আওয়ামী লীগ যারা কুত্তা কতুরি কুত্তা ছিল, সবাই না, কিছু কিছু নেতা ভালো ছিল, যে কুত্তারা কুত্তারা এখন কই আছে? এই দেশ পলাতক, লুটটা পুটটা বাড়ি ঘর ছিনতাই করে এটা হিডা করে খাইতেছে। এখন বলবেন ভাই তাহলে আওয়ামী লীগের বেলা তাহলে এখন আপনি কি বিএনপি করেন নাকি জাতীয় পার্টি জামাত করেন নাকি? না ভাই, কালকে আমি দেশের একটা নাগরিক, আমি একটা দেশের নাগরিক। দুঃখজনক লাগে ঢাকা শহর আমরা থাকি, কি যে পরিস্থিতি ভাই ঢাকা শহরটা বলা যায় না। এই যে একটা জিয়া সৈনিক, আমরা কি সন্ত্রাস ভাই? আমরা সৈনিক, আমরা কর্ম করি, কৃষিকাজ করি, আমরা জিয়া রহমানকে ভালোবাসি, আমরা আদর্শকে ভালোবাসি। জিয়া রহমানের যে আদর্শ সেই আদর্শ আমরা লালন পালন করি। আমরা কোনো ফেসিস্ট সরকারের কোনো কর্মী না। এই দেন কৃষিকাজ করে এইগুলো খাওয়া দাওয়া করে, দেখেন এই যে সন্ধ্যাবেলা এই যে গ্যাস দিতেছে, আবার খিরাপার বইটা নিয়ে বাজারে মাথা করে নিয়ে যাবো। তো আমরা কি সন্ত্রাসগিরি করি ভাই? কে করতো ভাই? আওয়ামী লীগের প্ল্যান করতো নি? এই দেশটা জ্বালিয়ে পুড়ে খাইছে ভাই, ধ্বংস করছে। নিজের টাকা ব্যাংকে গিয়ে সে 1 লক্ষ টাকা চাইলে দে 20,000 টাকা, ব্যাংক বুং যা আছে সব লুটে পুটে গেছে। দেখেন পতন হয় এখন কোথায় আছে? কইছিল 41 সাল পর্যন্ত থাকবো, 41 না 25 সালে চলে গেছে, 25 সালে চলে গেছে। এই বাংলাদেশে আর ফিরবে না। আর যারা নেতাকর্মী আছেন আওয়ামী লীগের, দয়া করে বলবো আপনারা বাংলাদেশের নাগরিক, আপনারা, আমরা জিয়া রহমানের সৈনিক, আমরা যদি বলি তোমার মাফ করছি, আমরা মাফ করে দেবো। কারণ ফেসিস্ট সরকার শেখ হাসিনার মতো, হুনি শেখ হাসিনার মতো আমরা বলবো না এর বাপে মাফ করে দেখেছে, হ্যাঁ ওই লোকের ঘরে ফাঁসি দিছে, বাপে মাফ করে মেয়ে সেটা বিচার করে। আর আমরা জিয়া রহমানের সৈনিক, আমরা বলি আপনারা যারা আওয়ামী লীগ করতেন, যারা আছেন, তারা অপরাধ করছেন ঠিক আছে, সুস্থভাবে বাঁচার জন্য চেষ্টা করবেন, কোনো বাংলাদেশে অরাজ্য করার চেষ্টা করবেন না, তাহলে আমরা ক্ষমা করবো না। আর যদি সুস্থভাবে চলতে চান আমরা ক্ষমা করে দেব। কি ভাই ঠিক আছে নি? কাল আমরা ক্ষমা করতে জানি। আর শেখ মুজিবর তো কয়ে গেছিল বাংলাদেশ হলো সবাই পেয়েছে স্বর্ণের হনি, আমি পেয়েছি চুরের হনি। শেখ মুজিবর কালে কলে এই দুর্নীতি চলছ। জিয়ার আদর্শ, জিয়ার আদর্শ আমরা পালন করি।
ভাই কিছু কইবেন?
ভাই ওষুধ দিতেছি তো ভাই, কি কইতাম মানে আর কিছু না, আমরা কৃষকের তো কিচ্ছু মূল্য নাই। হেতে আমারে কাজ করি, কাজ করলে কি হইব, হেতে কেন 12 টাকা কেজি আর বাড়ির বাজার নিয়ে বেচে 50 টাকা 60 টাকা কেজি। তো কৃষক মরে না, কৃষক তো আমরা যেই পরিশ্রম মাথার ঘাম পায়ে ফেলায় পরিশ্রম করে আমরা কৃষি ফসল উৎপন্ন করি, কিন্তু আমরা সাকসেসফুল না।
আর ফেসিস্ট সরকারের ব্যাপারে কিছু কইবেন না আপনি?
কৃষি সরকার তো দেশটার ধ্বংসই করছে, একবার যাইলা হইরা দেশটার শেষই করছে।
আর কিছু যে আপনার হলো আওয়ামী লীগের যে কিছু চোর সুট আছে এর জন্য কিছু কইবেন? ভাই আপনার অনুভূতি কি ভাই? ওবায়দুল কাদের পাইলে আপনি কি করতেন ভাই?
চাইনিজ কুড়াল দিয়ে কুবাইতাম, কুবাইয়া মাংসগুলি টুকরা টুকরা করে কাটতু কুত্তা খাওয়াইলাম হইলে।
দেখছেন কতটুকু হুপ, দেখেন কতটুকু হুপ।
হ্যাঁ,
কাওয়া নাম হলো কাওয়া কাদের নাকি ভাই?
কাওয়া কাদের, কাওয়া কাদের,
কাওয়া কাদের পাইলে চাইনিজ কুবাইতো।
কাওয়া কাদের, চাইনিজ কুড়ালটা কুবাইতাম হইলে।
হ্যাঁ, একটা কৃষি কাজ করে যে ব্যক্তি আওয়ামী লীগের কইছে আমরা স্বয়ংসম্পূর্ণ দেশ স্বাধীন করছি এবং কি হলো কি জানি কইলো কৃষিকাজ যারা করে হ্যাঁ করে আমরা সবকিছু ঘরে ঘরে এনে দেওয়া যায়।
হ্যাঁ,
ভাই আপনার কি সার এনে দিছিল?
কিচ্ছু পাই নাই ভাই, কিচ্ছু পাই নাই ভাই, কিচ্ছু পাই নাই। এমনি আজকা যাই হোক গিয়া লাইনও ধরি, লাইনে ধরলে কি কাম হইব, লাইনে বের তো হয়েছে আবার আইফোন লাগে খালি
কারণ কি এটা তো আওয়ামী লীগের সুরসুটারে নিয়ে বিক্রি করে রাতের বেলা।
খাইয়া লেছি, খাইয়া সব খাইয়া লিছি, খাইয়া লিছি সব।
দেখছেন কৃষি যারা কাজ করে হ্যাঁ সুখে ছিল না আওয়ামী লীগ।
আমরা এক মুঠ সারও পাইছি না এই পর্যন্ত সরকার থেকে, এক মুঠও পাইছি না।
আর এগুলো ফিসির সরকার বলছে ঘরে ঘরে বলে সার এনে দিয়ে গেছে কৃষিকাজ যারা করে, আর এই লোকে এক মুঠ সারও পায় নাই।
এক মুঠ পাইছি, এক মুঠ সারও দিছে না।
তো এই যে আমরা এই জায়গায় লাইভটা আসছিল, এটা হলো ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট নবীনগর থানা বিটঘর ইউনিয়ন ভদ্রসা গ্রাম। এটা হলো আমরা সদ্য বড় ভাই এবং কি আমরা নানা করে ডাকি কবির মিয়া। এর দুঃখের কথা আপনারা শুনছেন। আর এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আর আমি তো অ্যাকচুয়ালি এই ফিসিস সরকারের ব্যাপারে আলোচনা করার জন্য আসছি না, আসছি হলো শুধু আমাদের গ্রামের যে কৃষিকাজ, যে দেখে যাবেন সবুজ গাছ আর গাছ, এটা লাইভ করার জন্য বসে এটা দেখার জন্য আসছি। আর আমার বড় ভাই একটা হেত করছে, হেতটা দেখার জন্য এটা প্রথম ভিডিওতে আমরা বলে দিছি। আর ক্ষীরা তো ভাই খাইতে পারবো না, আপনারা যদি খান অর্ধেকটা হীরা এই যে এইটুকু খাইছি আর খাইতে পারি না, আমার দাঁতে ব্যথা। তো আপনারা ভালো থাকবেন। সন্ধ্যা হয়ে গেছে, লাইভটা শেয়ার করেন বেশি বেশি, কোন জেলা থেকে দেখছেন, কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন এবং কি প্রবাসের বাইরে কোন জায়গা থেকে দেখছেন এটা অবশ্যই আমার কমেন্টসে জানাবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।